সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রতিবেদনে অংশ নিয়েছেন সকলকে অনুসন্ধান লাইভ টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি জিশান মাহমুদ। দর্শক, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ফরিদপুর থানার একটি ফাঁকা ফিল্ডের মাঝখানে। দেখেন অনেকগুলো, আমার আশেপাশে অনেকগুলো ছাগল দেখতে পাচ্ছেন। তো এই এই ছাগলগুলো একজন প্রান্তিক খামারির। তো এই প্রান্তিক খামারি ছাগল পালন করে কতটা স্বাবলম্বী এবং তাদের জীবনের সচিত্র আপনাদের মাঝে তুলে ধরবো। তো আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সঙ্গে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি। তো আপনার পরিচয়টা একটু যদি দিতেন।
আমার পরিচয়টা মোহাম্মদ বেতন, গ্রাম দক্ষিণপাড়া, বাড়ি মোহাম্মদ জুবাইল হোসেন, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা।
পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা। তো আপনি একজন মূলত প্রান্তিক খামারি।
আমি মূলত একটা প্রান্তিক খারামি, একশো টাকার বিনিময়ে ছাগল মোটামুটি সাত থেকে আট বছর ধরে পালতেছি। পালার থেকে দেখা যাচ্ছে বছর সালে আমার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ইনকাম থাকে।
তো বর্তমানে আপনি কতটি ছাগল লালন পালন করছেন?
আমি লালন পালন করছি চল্লিশ বিয়াল্লিশটা ছাগল বর্তমানে খামার করছি।
আপনার চল্লিশ বিয়াল্লিশটা ছাগলের খামার আছে। তো আপনি এগুলো কি মাঠে খাওয়াতে নিয়ে আসছেন?
আমি মাঠে খাওয়াতে আসি, নিজের দেখা যায় সময় গতি খেসারি অথবা কলই বোনা থাকে, আমি দাগে গরুর মতো গোসল দিয়ে বাঁধে খাওয়াই।
আপনার বাসায় কি গরু গরু আছে?
আমার বাসায় গরু আছে, এখনও বর্তমান তিন চারটে গরু আছে।
মানে আপনি ছাগল আর পশুপালন করেন অনেক স্বাবলম্বী।
হ্যাঁ, আমি ওর ভিতরেই মনে হয় সাবলিত বা সবসময়ের জন্য আমি থাকি।
তো আপনার এখানে কোন কোন জাতের ছাগল আছে?
আমার ছাগল আছে, মনে হয় দেশি আছে, করাস আছে এবং পাঠা আছে।
তো ওগুলো আমার দর্শকদের একটু বিস্তারিত জানান।
মোটামুটি দেখা যায় যে মোটামুটি ভালোই চলে আর কি। আমার দিক দিয়ে দেখা যায় যে কোনো সমস্যা হয় না।
তো আমরা একটি একটা এক করে ছাগলগুলো দেখি।
দেখেন আমার ছাগল যত ভালো মন্দ সবই ছোটো বড়, একটা ছাগল দেখা যায় দুটো করে বাচ্চা দেয়, তিনটে করে বাচ্চা দেয়, চারটে করে বাচ্চা দেয়।
ছাগল পালন করে আপনি বছর শেষে কত টাকা পাচ্ছেন?
বছর সাল দেখা যায় যে আমার সর্বনিম্ন হলে পারে আশি হাজার নব্বই হাজার টাকা আমার আসে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা বলছেন। তো আমরা এক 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 একটা করে ছাগলগুলো দেখি।
দেখেন
শুরুতেই মাশাআল্লাহ একটি সুন্দর জাতের একটি ছাগল দেখতে পাচ্ছি। এটা কোন জাতের?
এটা দেশাল জাতের,
দেশাল জাতের। এটা কত বিয়ান দিয়েছে?
বিয়ান বেশি দেয় নাই, সবেমাত্র কাল তিনটে বিয়ান দিছে, বাচ্চা আছে সামনে।
এটা কি এখন বাচ্চা দেখা যাবে? আচ্ছা, তো এগুলো আমরা পরে দেখাচ্ছি। তো পরবর্তীতে আমরা এক জোড়া দুটো একই জাতের ছাগল দেখতে পাচ্ছি। এটার কি দাম, কত দাম রাখা যাবে?
এরার দাম রাখা যাবে না হলে মনে করেন যে দশের থেকে বারো হাজার টাকা একটা পিস রাখা যাবে।
মানে এক একটা পিস দশ দশ থেকে বারো হাজার টাকা, মানে দুটো
বারো হাজার টাকা দুটো চব্বিশ হাজার টাকা জোড়া বেচা যাবে আর কি।
এটা কোন জাতের?
এটা করাস আছে এবং দেশাল আছে দুটোই।
তো এগুলোর কি কি খাদ্য দিতে হয়?
এটা খাদ্য দিতে হয় খোল এবং বসি অথবা কাঁচা ঘাস, খেসারি, এইগুলো খাওয়াতে হয়।
আচ্ছা ঠিক আছে, তো পরবর্তীতে আমরা পরবর্তী ছাগলগুলো দেখি। তো মাশাআল্লাহ পরবর্তীতে আরও একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা বর্তমানে এখন দেখা যাচ্ছে যে আপনারা নিজের সঙ্গে দেখতেছেন এটা করাস ছাগল এবং বয়স খুবই কম।
করাত ছাগল। বয়স কত?
বয়স আট হলে পরে মোটামুটি আটের থেকে দশ বছর।
এটা কি বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, বাচ্চা দিয়েছে, তিনটে বাচ্চা হলে দিয়েছে, একটা বিয়ে, বর্তমান চারটে বিয়ে চলছে।
কয়বার দিছে? এটার দাম রাখা যাবে কত?
এটার দাম না হলে দেখা যাবে যে সর্বনিম্ন চোদ্দো কি পনেরো হাজার টাকা দাম হয়।
আর এই ছাগলগুলোকে আপনি কি মাঠেই পালন করে অভ্যস্ত?
আমার সব সময়ের জন্য মাঠেই আমি ছাগল অবহিত উপস্থিত থাকি পালন।
মানে খোলা মাঠে ছাগল পালন করলে অনেক সুবিধা পাওয়া যায় আর কি,
হ্যাঁ, খোলা মার্কেটেই আমি বর্তমান রাখি, অনেক আরাম পাওয়া যায়, রোদ বা সূর্য তাপে খুব ভালো থাকে। খাদ্য যদি একটু কমও খায়, কাঁচা ঘাস অর্থাৎ কোনো সমস্যা হয় না।
ছাগলের স্বাভাবিক বৃদ্ধিটা ভালো হয়।
হ্যাঁ, আর স্বাস্থ্যের দিক দিয়ে উন্নত থাকে।
আচ্ছা ঠিক আছে। তো আমরা এখানে আপনার যেগুলো ছাগল দেখালেন তার প্রত্যেকটা বাচ্চা কি এখানে আছে?
প্রত্যেকটা বাচ্চা নাই, বর্তমান দেখা যাচ্ছে জোড়ায় জোড়ায় দুটো করে যায় যায় শুয়ে শুয়ে আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে কিন্তু বাচ্চাগুলো। তো এগুলো মানে কত বছর হলে মানে এগুলো বিক্রির উপযোগী হবে?
এগুলো মনে করেন যে ছয় থেকে সাত মাস বয়স হলে পরে বিক্রি করা যাবে সাত হাজার আট হাজার টাকা করে।
এসব বাচ্চা কি দুধ পায় ঠিক মতো?
দুধ মনে হয় যে ওর ব্যক্তিগত সবসময় যেন আরাম মতো খেতে পারে, সবসময় দুধ পায়।
এবং এগুলো এরা কি ঘাস খায়?
হ্যাঁ, এরা এখন বর্তমান ঘাস কেবল সবাই মতো ধরছে।
এরা তো দেখছি খোলা মাঠে খুবই সুশৃঙ্খলভাবে সব সাজানো আছে।
হ্যাঁ, ওরা ব্যক্তিগত মনে হয় সবসময় আরাম মতো, যার জেনে ভালো লাগে সে সেখানে শুয়ে আছে, মানে হাঁটাহুটো করতেছে।
তো আপনার ছাগলগুলো দেখানোর জন্য আমার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হায় রে আমার মন মাতানো দেশ।